হ্যালো এভরিওয়ান, আমি বৈশাখী, তোমাদের সবাইকে welcome জানাই আমার নতুন ভিডিওতে। আজ আমি গোপীনাথ মন্দিরে যাচ্ছি। আমি একা যাচ্ছি না, আমার সাথে পরিবারের সবাই যাচ্ছে। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
এই দেখো বেরিয়ে পড়েছি ছাতা মাথায় দিয়ে। আসলে প্রচণ্ড গরম ছিল। আমার সাথে বৌদিও যাচ্ছে, কারণ আমার বাবা মা আগেই চলে গেছে। এখন আমি আর বৌদি দুজনে মিলে যাব। দেখো বৌদির চাবি দিচ্ছে গেটেতে, চাবি দেওয়া হয়ে গেলেই দুজনে একসাথে মিলে যাব। তোমরা আবার অনেকেই ভাববে হয়তো আমি টাইটেলে লিখেছি গুপ্ত বৃন্দাবন গেলাম, আবার মুখে বলছি গোপীনাথ মন্দিরে গেলাম, আসলে ব্যাপারটা কি? আসলে ব্যাপারটা কিছুই না, আমরা গোপীনাথ মন্দিরকেই গুপ্ত বৃন্দাবন হিসাবে চিনি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলেই কারণটা বুঝতে পারবে। আর জানো তো, আমরা যেদিন বেরিয়েছিলাম সেদিনকে পনেরোই আগস্ট ছিল। এই দেখো আমাদের ভারতের পতাকা উত্তোলন করা হয়েছে। আর পেছনে যে বাড়িটা দেখছো, আসলে ওটা বাড়ি না, ওটা হচ্ছে সরস্বতী মন্দির। কথা বলতে বলতে আমরা বাস স্ট্যান্ডে চলে এলাম। এই বাস স্ট্যান্ড থেকেই আমরা টোটো ধরে মন্দিরে যাব। আমরা দুজনেই টোটোতে উঠে পড়েছি, আর কিছুক্ষণ সময় লাগবেই, তারপরেই আমরা মন্দিরে পৌঁছে যাব। সবুজে মোড়া গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে মন্দিরে চলেই এলাম। এই দেখো এখানে লেখা রয়েছে শ্রী শ্রী গোপীনাথ মন্দির, আর নিচে দেখো লেখা রয়েছে গুপ্ত বৃন্দাবন ধাম।
আমরা মন্দিরের মেন দরজা দিয়ে প্রবেশ করিনি, আমরা মন্দিরের সাইডে একটা শর্টকাট রাস্তা ছিল, সেই রাস্তা দিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করেছি। এই যে দেখছো বিশাল বড় পুকুরটা, এটা আসলে মন্দিরেরই পুকুর। এই পুকুরের মধ্যেই ঠাকুরের বাসন কোসন সমস্ত কিছু ধোয়া হয়। দেখো আমরা মন্দিরের মধ্যেই প্রবেশ করে ফেলেছি। এসেই মা বাবার সাথে দেখা হয়ে গেল। কিন্তু জানো তো, এই মন্দিরের বিগ্রহের ছবি তোলা নিষেধ ছিল, তাই আমি দূর থেকেই একটা ছোট্ট করে ভিডিও করে রেখেছি।
চলো তোমাদের এবার আমি আসল জায়গায় নিয়ে যাই। হুগলির রাধানগরের গোপীনাথ মন্দিরকে কেন গুপ্ত বৃন্দাবন বলা হয়? এই যে দেখতে পাচ্ছ বকুল গাছটা, এই বকুল গাছটা হচ্ছে পাঁচশো বছরের পুরনো বকুল গাছ। এই বকুল গাছের মধ্যেই নাকি শ্রীকৃষ্ণ লীলা করে এসে লুকিয়েছিলেন। সেই থেকে এই বকুল গাছ সহ পুরো মন্দিরটাকেই নাকি গুপ্ত বৃন্দাবন বলে বলা হয়। এই ছিল আজকে আমার ভিডিওর মূল বিষয়বস্তু। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিয়ে যাবেন, আর যদি এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ।